নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো ওড়িশা ফেমাস পখাল ভাত, যেটা আমরা বাংলায় বলি পান্তা ভাত। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আমি এখানে 200 গ্রাম চালের ভাত বানিয়ে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। জল দেওয়ার পর 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। 5-6 ঘন্টা পর ঢাকনাটা খুলে হাফ কাপ টক দই দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। টক দইটা যখন ভাতে জল মেশাচ্ছিলাম সেই সময়তেও দিয়ে দেওয়া যায়। টক দইটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প একটু ধনে পাতা কুচি আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এগুলোকেও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটা তড়কা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে 4 চা চামচ সর্ষের তেল গরম করতে দেব। তেলটা গরম হবার পর হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ সর্ষে, দুটো শুকনো লঙ্কা, অল্প একটু কারি পাতা আর এক চিমটে হিং দিয়ে দেব। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর ভাতের মধ্যে ঢেলে দেব। তারপর ঢাকা দিয়ে দেব, যাতে তরকার গন্ধটা ভাতের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবার আমি আলু চোখাটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে দুটো বড় সাইজের আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার ওর মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নিয়ে দিয়েছি, আর একটা টমেটোকে পুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি অল্প ধনে পাতা। এবার শুকনো খোলায় ধনে, জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা হাফ চামচ মতো দিয়ে দেব। তারপর দেব পরিমাণ মতো নুন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আমি এখানে পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল সেটাই ব্যবহার করেছি। এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি আর রসুন দিয়েছি 4-5 কোয়া। রসুনটা অল্প থেঁতো করে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা দিয়েছি দুটো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। পখাল ভাতের সঙ্গে আমি শুধুমাত্র আলু চোখা বানিয়েছি। আপনারা চাইলে গয়নাবড়ি ভাজা অথবা মাছ ভাজা বানিয়ে খেতে পারেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।